আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? এই যে আমি আমার বাসা থেকে বের হলাম দোকানের দিকে। এই যে এটা শাহিন সরকার মামার বাসা। এই যে আপনার কমলা কালার না গোলাপি কালার। এই যে এখানে কয়টা ছোট ছোট বিল্ডিং দেখা যায়। এটা এই যে রেজাউল দেওয়ান মামার মামার বাসা। এই যে রিক্সা দাঁড়িয়ে আছে, এটা হলো ওনার বাসা। এই যে এটা হলো কি যে আমাদের শামসুল কমিশনার মামার এই যে বাসার গেট।
এটা কি ঢাকা থেকে নিয়ে আসছো? ও।
পাকার মাথা থেকে আসতে মানে খুব ইজি। আমি বটতলা থেকে ঢুকছি তো এই কারণে উল্টা দেখা যাইতেছে। এই যে হাতের বাম সাইডে এই যে কালাম সরকারের বাসা, এই যে বিট পার হইলাম, এই যে বিট।
আসসালামু আলাইকুম।
এই যে আমাদের এলাকার সদ্যীয় সদ্যীয় বড় ভাই মোহাম্মদ ইয়াসিন। এখানে ছোটখাটো একটা বিয়ার অনুষ্ঠান হইতেছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
এখন আমরা পাকার মাথার দিকে রওনা দিতেছি। এই যে পাকার মাথা ঢুকে গেছি। এই যে আমরা এখন পাকার মাথা থেকে রওনা দিতেছি। রিক্সা উঠলাম। এই যে এটা হলো কি যে শহীদুল দেওয়ানের বাসা। এই জায়গা থেকে শুরু হইলো। এই জায়গায় হইলো কি যে আপনার হাতের বাম সাইডে শহীদুল মামাদের এই যে বাগান দেখা যায়, ভিতরে হইলো মসজিদ আছে। এই যে মসজিদের রুট হইলো এটা, ওই যে মসজিদ দেখা যায়। রাস্তার পাশে খুব সুন্দর সুন্দর কালারিং করা শাটার, আম গাছ, স্বর্ণের দোকান। এখানে আছে একটা সেলুনের দোকান, মোটামুটি অনেক বড়, ভালো চুল কাটে। এই যে সেলুনের দোকান, এই যে খরচ করলাম, এই যে সরকার বাড়ির মোড়। এই যে খালি যাইতে আছি যাইতে আছি, শেষ আর হয় না। এই যে সামনে আমাদের হইলো কি যে রেল লাইন মোড়, বিশাল বড় মোড়। সবসময় এই রিক্সা, তরমুজ, ফল ফলান্তি, দোকানপাটের অভাব নাই, অনেক মানুষ। কিন্তু এখন ঈদ, এই কারণে এত মানুষজন নাই, তাও আছে অনেক, জ্যামজট লাগেই থাকে। এই যে আমি রেল লাইন ক্রস করলাম, এখন আমি আমার দোকানের দিকে যাইতেছি। এই যে এখন আপনার সরকার বাড়ির মোড় আসতেছে, সরকার বাড়ির মোড়। এই যে এইটা হলো সরকার বাড়ির মোড়, সরকার বাড়ির ভিতরে যাওয়া যায়। এই যে আমরা এখন আবার অ্যাপেক্সের এই যে গাড়ি পার্কিং করার যে গেট, এইটা, এই যে অ্যাপেক্সের এটা হলো কি যে মেইন গেট।
এটা অ্যাপেক্স ল্যান্ডারি মেইন গেট। হাতের বাম সাইডে আছে হলো আপনার ফার ইস্টের গেট। এই যে এটা হলো ফার ইস্টের গেট। সামনে আছে এই যে এটিএম বুথ। এই যে আমাদের রুবেল ভাইয়ের দোকান, হোটেল, হোটেল শাহজালাল। রুবেল ভাই ক্যাশে বসা আছে, লোকজন নাই, ঈদ মৌসুম, একটু বিনোদন দিয়ে দিলাম। অনেক লোক জমা, জনগণ জড়ো হয়ে আছে একসাথে। এখন আবার এই যে আপনার এটিএম বুথের সামনে Dutch Dutch Bangla A T M booth. আমাদের অনেক বড় একটু শখ, একটু তরমুজ খামু। কিরে লাল লাল মাল নাই খালি। তরমুজ ভাইয়ের কাছে আসলাম, বললাম ভাই তরমুজ কত করে? কই নেও দিও নি, দেন তাইলে
ওই ওইটাও নেই।
ঢুকাইয়া দেন পলের ভিতরে। এই যে আমি আমার দোকানের দিকে রওনা হইতেছি। এই যে পল্লী বিদ্যুৎ, এই যে সোজা যায় পল্লী বিদ্যুৎ।
ইয়ার যে অবস্থা রোদ।
এই যে এটা হলো হরিণাটির মোড়। এই যে আমার দোকান। সাব।